ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবর আপনাদের দেখাবো, সোনামুড়ায় স্বর্ণ পাচার বাণিজ্যকে কেন্দ্র করে এক যুবককে খুন হতে হলো। মৃত যুবকের নাম সুলেমান হোসেন, বয়স 22 বছর। ঘটনা জেরে বুধবার সকাল থেকেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী মহকুমা সোনামুড়ায় এবং জিজ্ঞাসাবাদের জন্য রুকসানা বেগম নামের সীমান্ত গ্রাম এনসি নগরের এক মহিলাকে আটক করেছে সোনামুড়া থানার পুলিশ। মঙ্গলবার রাতে অভিযুক্ত খুনিরা গোপন জায়গায় নিয়ে গিয়ে সুলেমানকে খুন করে একটি গাড়ি করে সকালে মৃতদেহ সোনামুড়া হাসপাতাল চত্বরে ফেলিয়ে যায় এবং এই খবর ছড়িয়ে পড়তেই সোনামুড়া হাসপাতালে ব্যাপক মানুষের ভিড় জমে যায়। ছুটে আসে সোনামুড়া থানার পুলিশ। মৃত যুবকের পরিজনদের বক্তব্য অনুযায়ী বাংলাদেশ থেকে সীমান্ত বেড়ার উপর দিয়ে ঢিল ছুঁড়ে এপারে স্বর্ণ পাচার করে পাচারকারী চক্র। আর এনসি নগর গ্রামের রুকসানা বেগম নামের এই মহিলা স্বর্ণগুলি ক্যারিং এর ব্যবসার সঙ্গে যুক্ত। সে লোক মারফত এগুলিকে সোনামুড়ার বিভিন্ন সীমান্ত এলাকা থেকে সংগ্রহ করে আগরতলায় পাঠায় আর তা অন্য লোক মারফত চলে যায় কলকাতায়। আর গত 3 দিন আগে এমনই প্রায় 1,20,000 টাকার মূল্যের স্বর্ণের বিস্কুট সীমান্ত বেড়ার ওপর দিয়ে বাংলাদেশ থেকে ঢিল ছুঁড়ে এপারে পাঠায় পাচারকারী চক্রের লোকেরা। আর তা সংগ্রহের দায়িত্বে ছিল সুলেমান, কিন্তু আদতে সে পায়নি। আর তা নিয়ে গতকাল সন্ধ্যায় এই পাচার চক্রের 4-5 জন তাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে যায় আর তারপরে কিন্তু তাকে খুন করা হয়। এই নিয়ে সংশ্লিষ্টরা কি জানিয়েছেন শোনাবো।
ধমকি দিছে, ধমকি দিছে মানে যে জিনিসটা কোনো আছে তুমি না কিছু করতাম না এটি কইয়া কালকে সবাই এনসিনগরের যে বেটি রুকসানা কেরিং আর রুকসানা বেগম হেগুলিও কইছে সমস্যা নাই, যা তুই যদি না আয় না তাহলে তুই যাত্রা কাট বেরিয়ে এমনি বহুত কথা কইছে, তুই যদি জিনিসটা না না তাহলে তুই যাত্রা কাট। এরপরে আজাদ মিয়ার ছেলে রাসেল মিয়া তারা সঙ্গে কিটা কিটা করছে আমার শাশুড়ি তারপরে দিছে যে যা মা মোবাইলটা তো তোরে যাই সেটা না একটা গেছে 6:30টার দিকে কালকে লই গেছে রুমটা লই যাওয়ার পরে আজকে রাত্রে হলে আরো একজন লোক গেছে, হ্যাঁ সারি দিছে, সমনের লোক গেছিল রাতের 11টার দিকে, তারা বলে সারিয়ে দিছে। তারপরে ভোর সকালে রুকসানা বেগম আর হলো কামাল মিয়ারা লই গেছিল, লই যাওয়ার তারা রুকসানা বেগম সারিয়ে দিছে। তারপরে কামাল মামুনের একটা দিন এদিকে রায় দেওয়ার মনে তারপরে 6:30 বাইকে কল দিয়ে আমার করতেছে আমার শাশুড়ি ভাবিও আমার সম্বন্ধে কইতেছে যে এমনি এমনি ভাই মরে গিয়েছে, মানে দিনে মারা গেছে ভাই, আবার আমি আইয়ের এই অবস্থা।
কোনো আঘাত টাঘাত তো লাগে না?
এই আঘাত আছে, হাত একটা খুব দিছে, হাত পিছে গাটা ভিতরে লাঠি টাঠি আছে, গলার ভিতরে মানে কিতা জানি বাঁধছে বাঁধনে কইছে
দুই একজন নাম টাম জানো নি যারা নিচে বা?
যারা নিজে আমি দুটার নাম জানি ইকবাল আর হলো সম্মান, মানে তারা দুইজন চিনি।
বাড়ি কোন জায়গায় তোরা?
এর সব বাড়ি। আর যখন আসতে এসে দেখছিলাম আর কি দূরে চিনি তোমরা।
মালিক তার থেকে বাংলাদেশ
মালিক বাংলাদেশের থেকে।
মালিক কে
মালিক কে যে এটা আমি তো করতে পারি না, মালিক দেওয়ান হেগুড়ি হেগুড়ি এদিকে চান হেগুড়ি জানবো
মানে কি নাম জানি গেছে
হেগুড়ি জানবো।
মানে কেরিং এর দায়িত্বে।
হ্যাঁ, এদিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি করতো মানে এমনি মালটা কি করতে হয়?
মানে তিনি এমনি এই বোয়াটা থাকে টুকটাক।
মানে এই মালটা পাইয়া মালিকের কাছে দিয়ে দিত, তার বিনিময়ে কত টাকা পাইতো?
হ্যাঁ, মালটা ফাঁকা মানে 500-700 টাকা 1-2 হাজার টাকা মানে এরকম দিত, মানে মালটা হল আইনা মানে হেগুড়ির কাছে দিয়ে দিত
পারিশ্রমিক কত?
কাছে দিলে 2000 টাকা দেয়।
1-2 হাজার এরকম, আরো কম মনে হয়, এর ভিতরে দুইটার নাই তো নাই।
মানে 1-2 হাজার টাকার বিনিময়ে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। অর্থাৎ এই যে সুলেমান, সে কিন্তু পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত ছিল এবং সেই স্বর্ণগুলি সংগ্রহের দায়িত্বে ছিল সুলেমান, কিন্তু আদতে সে পায়নি। আর তা নিয়ে গতকাল সন্ধ্যায় এই পাচার চক্রের 4-5 জন তাকে বাড়ি ডেকে নিয়ে যায়। আর রাত প্রায় 2:30টার দিকে সুলেমান তার মাকে ফোন করে জানায় যে তাকে মারধর করা হয়েছে। আর আজ সকালে তার এই চরম পরিণতি লক্ষ্য করা যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।